আশি টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। আর্সেনালে দেখতে পাচ্ছেন কলার সহ খুবই সুন্দর, অনলি পাচ্ছেন একশো আশি টাকায়। কাপড়ের কিন্তু ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা আছে। ওকে, কলার
আমাদের থেকে ঢাকার ভিতর ঢাকার বাইরে চাইলেও মাল নিতে পারবেন পাইকারি।
মানে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন।
এই একটা আছে বায়ানের,
কাপড়ের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, বায়ানের কাপড়ের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সুন্দর বোঝা যাচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইন। পিছনের পাটটা দেখা দিন আমাদেরকে, পিছনে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, দেখেন
সামনে পিছের ডিজাইন খুব সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন করা আছে। আবার লেখা আছে কিন্তু ওয়াও, অস্থির। প্রাইস পাবে অনলি একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এগুলোর সাথে আপনি প্যান্ট ম্যাচিং করে নিতে চাইলে আপনি প্যান্ট নিতে পারবেন, সব কালারেরই আছে।
সব ধরনের পাওয়া যাবে, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
এই একটা আছে যে আপনার সিটি,
ম্যানচেস্টার সিটির খুবই সুন্দর, অনলি পাচ্ছেন একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটা দেন, ব্যাক সাইডে ডিজাইন করা আছে, দেখেন ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা।
এটা ব্যাক সাইডটা দেখেন খুবই ভালো।
ওকে, ঠিক আছে। জাপান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই একটা আছে কি আপনার জাপানের কলার,
জাপানরা চাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ব্ল্যাক, সম্পূর্ণ সুন্দর কলার সহ পেয়ে যাচ্ছেন অনলি একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এই একটা আছে কি আপনার বায়ান
বায়ানে দেখতে পাচ্ছেন, ওয়াও, কলার সহ অনলি পাচ্ছেন একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ঠিক আছে। সো ভিউয়ার, যাদের শর্ট প্যান্ট লাগবে ম্যাচিং করে তো নিতেই পারবেন, এছাড়া যাদের এক্সট্রা লাগবে তারা নিতে পারবেন। বাফুফে দেখতে পাচ্ছেন, আমরা কয়েকটা দেখাই দিচ্ছি, এরপরে জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো প্রাইস পাবে অনলি একশো দশ টাকা করে, একদম পাইকারি প্রাইস।
দশ টাকা,
কিন্তু কয় পিস নিতে হবে এটা ভাই?
এটা আপনার এক ডজন।
এক ডজন নিতে হবে। ওকে, এক ডজন নিলে আপনারা কিন্তু এই প্রাইস পেয়ে যাবেন। ওকে, আমাদেরকে জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখাই দেন শুধুমাত্র, সবগুলো সেম প্রাইস দেখেন।
ওকে।
ওকে, জাস্ট লাগবে স্ক্রিনশট নেবেন শুধুমাত্র। ওকে, পেয়ে যাচ্ছেন অনলি একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো। জাস্ট কালারগুলো দেখবেন। ওকে, অনলি পাচ্ছেন একশো দশ টাকায়, অনলি একশো দশ টাকা। খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ হবে, পরে অনেক মজা পাবেন, আরাম পাবেন। দেখতে পাচ্ছেন অনলি একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রিন্ট করা, সবগুলো প্রিন্ট করা আছে এগুলো, এই রং উঠবে না, কিচ্ছু হবে না এগুলো। অনলি একশো দশ টাকা। ওকে।